মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল 8টার মতো। তো আমি উঠলাম 7:45টার দিকে, উঠে তারপরে ফ্রেশ হয়ে এই যে রেডি হয়ে নিয়েছি, এখন দোকানে যাব, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এখান থেকে ব্লগটি স্টার্ট করলাম, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে দেখা করছি।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 9টা মতো। তো হচ্ছে হলো তোমার আমার একটা পার্সেল অর্ডার ছিল, তো পার্সেলটা চলে এসেছে। আসলে এই কদিন খুবই পার্সেল আসছে পরপর কদিন ধরে, তাই না বলো? তোমরাও দেখছো, তোমাদের সঙ্গেও শেয়ার করা হচ্ছে। তো দেখো এখানে একটা এই যে স্টিলের এরকম বোল টাইপের অর্ডার করা হয়েছিল। তো এটা মানে সেই ঘটি টাইপের শেপটা, কিন্তু এটা একটা মানে টিফিন বক্স টাইপের। আবার এর মধ্যে হচ্ছে হলো তোমার একটা চামচিও আছে, আর সাথে এই যে ঢাকনাটা। তো এমন সুন্দর, বেশ ভালোও লাগছে দেখতে। মানে তোমরা কিন্তু এটা সিঙ্গেল ঘটি হিসাবে ইউজ করতে পারবে, আর এই ঢাকনাটা দুরকমভাবেও ঢেকে রাখতে পারবে এরকম। আর এর ভেতরে একটা এই যে চামচ দেখছো, এই চামচটা দেওয়া আছে। আর এই চামচটার জায়গাটা করে ঢাকনাটাতে বেশ কাটাও আছে। এরকম একটা সেট তো ভালো লাগলো, তার জন্যই নিয়ে নিলাম। আমার আবার একটু ভালো লাগে এরকম টাইপের জিনিস, অনলাইনে ঘাটাঘাটি করি, দেখলেই মানে নিয়ে নিই, প্রায় অনেক সময়ই নেওয়া হয়। তো তেমনই একটা জিনিস নিয়ে নিলাম। তো তারপরে দেখো এখন 11টা বাজে, তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখানে ভাত করেছি, উচ্ছে দিয়ে মুসুরির ডাল করেছি, আর এই যে লাল শাক ভাজা করেছি বাদাম আর পোস্ত দিয়ে। আর এই যে এখানে কিন্তু মাছের ঝোল, পোনা মাছ আলু দিয়ে ঝোল করেছি, এই যে, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আমার পুরো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো দুপুর 2টো মতো। তো আমি এখন দোকানটা বন্ধ করে আসলাম। তো এখন দোকান বন্ধ করে ঘরে আসলাম। আর আজকে ব্লগটা বুঝতেই পারছি অনেকটাই ছোট হয়ে যাবে। আসলে হচ্ছে হলো তোমার রান্না বান্নাও কিছু শেয়ার করা হয়নি। তারপরে সকাল থেকে দেখো বেলা 2টো বেজে গেল, এখনও সেইভাবে ব্লগ কিছুই করিনি। তো হচ্ছে হলো তোমার আসলে যেহেতু সকালবেলা দোকান খোলা, তারপরে হচ্ছে হলো তোমার রান্না করা অনেকটাই চাপের হয়ে যাচ্ছে, তার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করা, তো এইসব সব দিয়ে অনেকটাই মানে তাড়াহুড়ো পড়ে যায় ওইটুকু টাইমের মধ্যে। এবার ওর জন্য দিয়ে আমি ব্লগটা সেইভাবে কন্টিনিউও করতে পারি না, যতটা পারি ততটা করার চেষ্টা করি। বাট আজকে দেখো যেমন কোনো রান্নাবান্না কিছুই শেয়ার করতে পারিনি। আসলে হচ্ছে হলো তোমার তাড়াহুড়ো করছিলাম, তো কত ভাগে রান্না হলো সেগুলোও দেখলে, তো সেগুলোরও সব প্রসিকিওর থাকে, সেগুলো গুছিয়ে নিয়ে করতেও টাইম লেগে যায়। তার মধ্যে দোকানে মানে কাস্টমার আসে, তাদেরকে মাল দেওয়া, তো খুবই সমস্যা হয়ে যায়। ওর জন্যে তাড়াহুড়ো করে আর আজকে যেমন হয়েই ওঠেনি একদম। তো কী আর করা যাবে। দেখো এখন হচ্ছে হলো তোমার এই যে ঘরে আসলাম, এখন হচ্ছে হলো তোমার এই যে ঘরদোরটা একটু গুছিয়ে নেব, নিয়ে তারপরে হচ্ছে হলো চান করবো। আর আজকে যেহেতু বেরোনোর নেই, ওর জন্যে বাড়িতেই থাকবো। আর হচ্ছে হলো তোমার ওই জামা কাপড়টা কাচবো ভাবছিলাম, কয়েকটা জামা প্যান্ট কাচার ছিল, কিন্তু আজকে ওয়েদারটা মেঘলা বলে তো আজকে আর কাচা ধোয়া করবো না। একটু বাথরুমটা পরিষ্কার করার আছে, ওটা করেই ভাবছি চান করে নেব, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এগুলো করে নিই, আবার পরে আসছি।
দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো 2:10 মতো। তো আমি চান করে নিয়েছি, চান করে ফ্রেশ হয়ে তারপরে এই যে চেঞ্জ করে নিয়েছি। চেঞ্জ করে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এই যে দেখো এখানে আমার পুজোও দেওয়া হয়ে গেছে ঠাকুরকে, এখানে পুজো দিয়ে নিয়েছি ঠাকুরকে। তারপরে হচ্ছে হলো তোমার এই যে এখানে জামা প্যান্টগুলো মেলা হয়ে গেছে সব, ঠিক আছে। এখানে জামা প্যান্টগুলো সব মেলে দিলাম, দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই গায়ে মুখে মানে হচ্ছে হলো মুখে হাতে পায়ে সব ক্রিম ট্রিমগুলো মেখে নিলাম। এখন হচ্ছে হলো তোমার ঠাকুরেরটা নামাবো, নামিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নেওয়া যাক, আবার পরে আসছি। দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো 3:30, সরি 3টে মতো। তো হচ্ছে হলো তোমরা আমি নিচে গেলাম, নিচে গিয়ে তারপরে হচ্ছে হলো একটু বদ্দাদের ঘরে গেলাম। আসলে যেহেতু বদ্দা ওর ছেলে মেয়ে সব নিমন্ত্রণ আছে, কালকে বিয়ে বাড়ি আছে বললাম তোমাদের, তো তার জন্যেতে এবার যাবো একসাথে। তো তার জন্য ও যেহেতু কাজ করে রাত হয়ে যায় বাড়ি আসতে, তো ওর জন্য বললাম একটু তাড়াতাড়ি আসার কথা 8:30টার দিকে। আসলে মানে 9টার পরে তো একটা লোকের বাড়ি যাওয়া যায় না, একটু আগে না গেলে, তো 9টার মধ্যেই ভাবছি যাবো। তো তার জন্য একটু বলে আসলাম তাড়াতাড়ি আসার জন্যে। তো বলে এসে তারপর ঘরে এসে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, আর হচ্ছে হলো লাল শাক ভাজা, আর হচ্ছে হলো তোমার ডাল, পাঁপড় ভাজা আর মাছের ঝোল, এগুলোই খাওয়া দাওয়া করলাম। তো ডালটা খাচ্ছিলাম না, তারপর দিদি আবার আলাদা করে রেখেছিলো আমার জন্যে, তো ভাবলাম তাহলে একটু নিই, তো অল্প নিয়েছি আর অল্প রেখে দিয়েছি। তো এটাই খাওয়া দাওয়া করলাম। এখন একটু রেস্ট নেবো, নিয়ে আবার দোকানে যাওয়া আছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা আবার পরে আসছি। দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো বিকেল 5টার মতো। তো আমি উঠলাম 4:45টার দিকে। উঠে তারপরে হচ্ছে হলো এই যে বিছানা তুলে নিলাম, বিছানা তুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে নিয়ে তারপরে এই যে চেঞ্জ করে নিয়েছি, এখন দোকানে যাব, ঠিক আছে। তো চলো বন্ধুরা দোকানে যাওয়া যাক, আবার পরে দেখা করছি। দেখো বন্ধুরা এখন বাজে হচ্ছে হলো 10:15 মতো। তো আমি রাতে দোকান বন্ধ করে এখনই আসলাম। তো হচ্ছে হলো বিকেলে তো দোকানে গেলাম, তখন তোমাদের সামনে এসেছিলাম। তো তারপরে গিয়ে দোকান খুলে নিলাম, দোকান খুলে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই সন্ধে হলো, তখন ওই 5:45টার দিকে সন্ধে দিলাম। এখন যেহেতু বেলাটা একটু বড় হয়েছে, তো ওই 5:45টার দিকে সন্ধে দিলাম। দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার দিদি চা দিল 7টার সময়। তো চা আর হচ্ছে হলো 4টে নোনতা বিস্কুট খেয়েছিলাম। তো তারপরে ওই 9টার দিকে হচ্ছে হলো তোমার ভাত করতে আসলাম। আসলে যেহেতু রাতের ভাত করতে হবে, তো তার জন্যে রাতের ভাত বসিয়ে গেছিলাম। তো ওই দোকান থেকে এসে এসেই ভাত দেখে তারপরে ভাতটা নামিয়ে উবুর দিয়ে গেলাম। তো তারপরে দিয়ে 10টার দিকে দোকান বন্ধ করে ঘরে আসলাম। ঘরে এসে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, আর হচ্ছে হলো তোমার ডাল ছিল, ডাল আর হচ্ছে হলো পাঁপড় ভাজা, আর হচ্ছে হলো মাছের ঝোল। তো এগুলোই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এই যে ওপরে আসলাম। এখন ওপরে এসে হচ্ছে হলো ওপরেও সব কাজ কমপ্লিট হয়ে গেছে, বিছানা করা, তারপরে হচ্ছে হলো তোমার গাছে জল দেওয়া, তো সব কাজই কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো ব্লগটাও এখানে শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করছি না বন্ধুরা। আবার দেখা হচ্ছে কাল সকালে একটি নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।